আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে কোনো রেসিপি না, আজকে একটা ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে আড়ংয়ের গোলাপ জামুনটা। মিষ্টির মধ্যে আমার গোলাপ জামুন খুবই পছন্দ, তাই আমি নিয়ে আসছি একটা। তো এখানে আমি নিয়েছি 500 গ্রাম, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, 1 কেজিরও আছে। 500 গ্রাম দাম পড়ছে 210 টাকা। কত সুন্দর করে প্যাকেজিং করা ক্যানের ভিতরে। তো এটা খুলতেছিলাম আমি বাসায় এনে, আর কখন যে খাবো এটা টেস্ট করব আমি ওটার অপেক্ষায় ছিলাম শুধু। আর এখন যে আমি বয়স দিচ্ছি আমার এখনও খেতে ইচ্ছে করতেছিল। আসলে এই ভিডিওটা আমার আরও 2-3 মাস আগে করা ছিল, তো আজকে ভাবলাম এটা আপলোড করি, তাই আমি বয়স দিচ্ছিলাম বসে বসে। আমার এখনও খেতে ইচ্ছে করতেছিল, মন চাচ্ছিল Aarong যাই আবার নিয়ে আসি। তো আরেকটা কথা, আপনারা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। একটা গোলাপ জামুন কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা সফট আর মুখে দিলে মিশে যাওয়ার মতো। আর এখানে আপনারা চাইলে অবশ্য গরম করে খেতে পারেন, আমি গরম করিনি, আমি ক্যান থেকে বের করে খাইছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।